তোমরা দেখলে আমার বাড়িতে কি অশান্তি চলছে। হুম, তো আমরা সত্যি অশান্তি চলছে এবং সবকিছু তো আর সোশ্যাল মিডিয়া করা যায় না। তো এইবার ভাবছি সোশ্যাল মিডিয়ায় করবো, কেননা যে হারে যে মানে অসম্মান করবে আমাকে, হুম, অত্যাচার করবে, তাকেই আমি এই সোশ্যাল মিডিয়ায় টেনে নিয়ে আসবো, বুঝেছো? তো আমি একটা পাঠার মানে প্রবলেম ফেস করা নিয়ে অনেক ভিডিও দেখলাম। ভাই কুচবি, হুম, কুচবি কুচবি। তো যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা দেখে জাস্ট অবাক, হতভম্ব হয়ে গেলাম, ঠিক আছে? মানে ও হাগলে প্রবলেম, ও মুতলে প্রবলেম, ও হচ্ছে দাড়ি কাটলেও প্রবলেম, না কাটলেও প্রবলেম, গাড়ি বেচলেও প্রবলেম, গাড়ি কিনলেও প্রবলেম, বিয়ে করলো কেন তাতে প্রবলেম, তারপর হচ্ছে মানে ডাইনিকে চেপে ধরলো কেন তাতে প্রবলেম, কেন মশারির মধ্যে দুজনাতে চুমাচাটি করে তাতে প্রবলেম, সব কিছুতে প্রবলেম ভাই, সব কিছুতে। তোরা এত যদি জ্বালাস সোমা, হ্যাঁ তুই এত যদি জ্বালাস, ও হচ্ছে কোথায় জমি কিনলো তাতে প্রবলেম, কি আংটি বানালো তাতে প্রবলেম, ও কোথায় হচ্ছে সহবাস করছে লুকিয়ে চুপিয়ে তাতে প্রবলেম, ও কোথায় সিগারেট খেলো তাতে প্রবলেম। এইরকম করে যদি তুই সব কিছু খুঁটিয়ে নাটিয়ে দেখতে থাকিস তাহলে কি করে হবে, কি করে হবে, হুম, কি করে চলবে বলো তো, কি করে হবে? মানে কুচবি কুচবি করছিস সবা, কুচবি। ও পুকটি দি কষা পায়খানা বেরোচ্ছে না বেরোচ্ছে না, তাতে প্রবলেম, সব কিছুতে প্রবলেম। হ্যাঁ, ও কাকে বিয়ে করলো তাতে প্রবলেম, ও ডিভোর্সি মাল ঘরে নিয়ে আসলো তাতে প্রবলেম, ফেলা থুতু করে চাটলো তাতে প্রবলেম। আরে ভাই ওকে শান্তি দে, এত মানে বললে হয় নাকি? ওর ঘরে টাইলস বসছে তাতে প্রবলেম, ওর বাপ বাদাম কাকু হচ্ছে গরিব মানুষ তাতে প্রবলেম, ওর হচ্ছে মা প্রস্টিটিউট মানে ওর মা জেঠুর সঙ্গে নাড়াচাড়া করে তাতে প্রবলেম। আরে ভাই তুই একটু শান্তি দে সোমা, একটু শান্তি দে, এত প্রবলেম ফেস করতে পারছে না। ও হচ্ছে মশারি টাঙিয়ে ভিডিও বানাচ্ছে তাতে প্রবলেম, মশারির মধ্যে দুজনাতে হচ্ছে বার্থডে কেক কাটছে তাতে প্রবলেম। আরে ভাই একটু তো শান্তি দে, প্রবলেমই প্রবলেম। রিমি কেন ছেড়ে চলে গেল ওর সঙ্গে, আবার ও হচ্ছে ডাইনি কেন আবার ওর ঘরের মধ্যে আসলো? মানে তোরা প্রবলেমই প্রবলেম করছিস, সময় একটু শান্তি দে, মানে একটু তো শান্তি দে। ওর পুকটির কাছে ফাঁক করে দেখছিস, ওর পুকটি দেখো, ওর পুকটিতে কষা পায়খানাটা বেরোচ্ছে কি বেরোচ্ছে না, এটা তো দেখতে তুই একটু একটু তো শান্তি দে ওকে। ভগবান এরকম করলে হয়? ও ইনস্টাতে ভিডিও করছে তাতে প্রবলেম, ও একটা বাচ্চা ছেলের মতো মশারি টাঙিয়ে হচ্ছে ভিডিও করছে তাতে প্রবলেম। আরে ওদের ওখানে মশা আছে ভাই, মশা। তা যাই হোক, তোমরা জানো সব কিছুতে প্রবলেম। ইউটিউব যদি ছেড়ে দেয় তাতে প্রবলেম, যদি টাকলা নাইটি বিক্রি করে নাইটি লেলো নাইটি লেলো তাতে প্রবলেম। আরে খাই নাইটি চোর, মানে নাইটি চুরি করে ওই নাইটি লেলো নাইটি লেলো করে তাতে এদের প্রবলেম। হ্যাঁ, এই কুত্তাগুলো রাস্তা দিয়ে ঘুরে ঘুরে বেড়ায় আর যখন তখন লাগিয়ে দেয় তাতেও প্রবলেম। আরে ভাই কুছ ভি বলতা হ্যায় সোমা, কুছ ভি বলতা হ্যায়। আরে ও তো হচ্ছে ইয়ে পেয়েছে, ও একটা আংটি বানাচ্ছে, এই আংটি বানালো কেন, তাতে প্রবলেম। এই রিমিকে দিসনি কেন আংটি, তাতে প্রবলেম। এই মায়ের জন্য হচ্ছে মঙ্গলসূত্র বানাই গেল, তাতে প্রবলেম। ওই লাল গাড়ি কেন, লাল গাড়ি কেন কিনলি, লাল গাড়ি কেন কিনলি, নীল গাড়িটা কিনতে হতো, তাতে প্রবলেম। আরে ভাই এখন বেচলি কেন গাড়িটা, তাতে প্রবলেম। আরে ভাই একটু তো শান্তি দে, পাগলা হয়ে গেল যে, হুম একটু তো শান্তি দে। ও দাঁড়িয়ে বড় বড় হয়েছে, চাপ চাপ দাড়ি বেরিয়েছে, তাতে প্রবলেম। ভাই একটু তো শান্তি দে। এত কথা, আমি ওর জাস্ট ভিডিওটা খুলে আমি জাস্ট হেসে মরে গেলাম, সত্যি বলছি, আমি জাস্ট হেসে মরে গেলাম। আমি মানে হচ্ছে আমি কোথায় এসছি ভাই, কি দেখতে আসলাম, ভাই পুরো পাগল হয়ে গেছে। এরা নাকি শিক্ষিত, এরা এত ইংলিশের স্পেলিং ভুল করে চিন্তা করতে পারবে না, এরা এত শিক্ষিত। শোন, এই এই ডাইনি, তুই তোর বরকে নিয়ে কিচ্ছু বলিসনি, কিচ্ছু বলিসনি। দেখ কিছু না বললে কিছু হতো না, ঠিক আছে? ওর তুই তো, ও তো তা বলেছে, কম বলেছে রিমি, কিন্তু তোর দেখেই শিখেছে, বুঝেছিস? আমি এখানে প্রমাণ টমাণ দিব না, কিন্তু তোর দেখেই শিখেছে যে আঙুল তুলতে হয়, প্রতিবাদ করতে হয়, ঠিক আছে? কেননা তুই যখন লাইভে বসে বসে ওর পিন্ডিটা চটকাতি, মানে পাঠার, হ্যাঁ, সেগুলো সব দেখেছে, ঠিক আছে? তো যাই হোক, তোর দেখে কিন্তু শিখেছে, বুঝেছিস? রিমি কিন্তু তোর দেখে শিখেছে, কেননা পাঠার একটা বউ হচ্ছে ছেড়ে দিয়ে গিয়ে ওর বাড়ির বদনাম কি করে করতে হয় সেটা কিন্তু ও দেখেছে চোখের সামনে। তো ও কেন করবে না, যেহেতু ওর সঙ্গে সেম কাজটা হচ্ছিল, তাই কি নয় বন্ধুরা? হ্যাঁ, পাঠা ধরো এখন প্রবলেম ফেস করছে, ও পুরো মাথায় কাজ করছে না, ও পুরো পাগলা হয়ে গেছে, বুঝেছো? প্রচন্ড পাগল হয়ে গেছে, মানে কি করবে কি না। এখন তোমরা ডাইনিকে যখন চেপে ধরছো, গলা জড়িয়ে ধরছে, তখন তুমি তোমরা কিছু বলছো। <clears throat> একালে তো তার সঙ্গে সহবাস করেছে, একালে তো তার সঙ্গে মশারির মধ্যে খেলা হয়েছে, কেন তোমরা এরকম ধরনের করছো? আমরা করছি না ভাই, এই বলছে আমরা করছি না। শোন ব্যাপারটা, ব্যাপারটা হচ্ছে তুই যেটা করছিস সেটার জন্য আমরা বলছি, হুম, সেটার জন্যই আমরা বলছি, এটাই হচ্ছে কথা। একটু বোঝার চেষ্টা কর। অনেক কিছু প্রবলেম, শুধু প্রবলেমই প্রবলেম। দেখ তোর সঙ্গে ওর যদি কিছু প্রবলেম, যেমনি হচ্ছে ঈশানীর মার সঙ্গে ঈশানীর বহুত প্রবলেম চলছে, মানে বহুত প্রবলেম, বুঝেছো? ঘুম থেকে উঠেই হচ্ছে মোবাইল নিয়ে বসে পড়েছে লাইভ করতে, এবার সেখানে মায়ের নিন্দা করছে, বুঝেছো? মায়ের নিন্দা, মায়ের সঙ্গে তো আমার মোটামুটি লেগেই থাকে, মায়ের সঙ্গে তো ভালো লাগে না। হ্যাঁ শোন পাঠা, এটা সোশ্যাল মিডিয়া, তুই এই যে কেচ্ছা কেলেঙ্কারি, এই যে কেচ্ছা কেলেঙ্কারিগুলো, এই হচ্ছে ঢাক ঢোলগুলো এখানে না বাজালেও পারতি, বুঝেছিস? তো এখানে যদি ঢাক ঢোলগুলো তোদের হচ্ছে কেচ্ছা, তোদের হচ্ছে রায়তা, সবকিছু ফেলিয়ে রেখে দিয়েছিস, তোদের অ্যাকচুয়ালি তোদের ঘরের গেট কি, তোদের গোটা বাড়ি খুলে রেখে দিয়েছিস, বুঝেছিস? তাহলে তো বলবেই, কেননা তোরা যেভাবে নোংরাপানা করেছিস একবার ইউটিউবে, নিজেরা নিজেরাই করেছিস, এটা এত নোংরাপানা করেছিস, নিজেরা নিজেরাই করেছিস, তাহলে বলতো বলবে না কেউ? ছেড়ে দিবে, ছেড়ে দিবে, বললে আমার চোন পুচুরে, তোমরাই বলো ছেড়ে দিবে কি? কখনো ছেড়ে দিবে না। তো সেই জন্যই আর কি, কেউ কাউকে ছেড়ে কথা কইবেই না। দেখ না ফন্দীপ, ফন্দীপ যেমনি পতিতার সঙ্গে রোজ রাতে সহবাস করছে অফ ক্যামেরায়, অন ক্যামেরায় না, অফ ক্যামেরায়, কেননা ফন্দীপের থাম্বনেলে সবসময় কিমার ছবি পাবি, বুঝেছিস? পতিতার, মানে লালবাগের বেশ্যা পতিতার ছবি পাবি পাবি, বুঝেছিস? তো সেক্ষেত্রে কিন্তু তার কিন্তু সবসময় থাম্বনেলে ওইসব ছবি লাগানো থাকে, বুঝেছিস? তোর সঙ্গে তো ডালটা গলেনি, কেননা তুই একটু দূরত্বে ছিলি, যদি তুই একটু কাছে থাকতি তোকে ও ওই ছায়ার নিচে, মানে পতিতার ছায়ার নিচে তুই থাকতি, বুঝেছিস? ওই কিমাদি কিমাদি করতি আর ওই পতিতার ছায়ার নিচে তুই থাকতি, এটা কিন্তু একদম মানতেই হবে, বুঝেছিস? তুই একটু দূরত্ব বজায় রেখেছিস তাই, নালে তোর ঘাড়ে বন্দুক রেখে যে কতবার চালাতো চিন্তা করতে পারবি না। হুম, সেটাই হচ্ছে কথা। তোর এত প্রবলেম, আর তোর ডাইনি, হ্যাঁ ডাইনিরও প্রবলেম, ডাইনির মার সঙ্গে ডাইনির কোনোদিনই সম্পর্ক ভালো হবে না। তোমরা কি ভাবছো ওরা মা মেয়ে জাস্ট ওই যে বললাম না যে মানে সন্তান যদি কুসন্তান হয় কুমাতা কখনোই নয়, হ্যাঁ কুমাতা কখনোই নয়। তো এই কুমাতা হতে পারছে না, কুসন্তান হতে পারবে। হ্যাঁ, দুশ্চরিত্র মেয়েকে নিয়েও মাকে ঘর করতে হবে, কেননা মেয়ে রাতের পর রাত কারোর মশারির মধ্যে তার বেড গরম করতে প্রতিদিন যায়। হুম, সেই মেয়েকে নিয়েও মান সম্মান হানি করলেও তাকে নিয়েই থাকতে হবে, কারণ একটাই, তাকে ফেলে দিতে পারবে না, একটাই কারণ, তো তাকে কোনোদিনই ফেলে দিতে পারবে না। কেন ফেলে দিতে পারবে না? সে যে পেটে ধরেছে দশ মাস দশ দিন, এইরকম যেন ডাইনিরও একটা মেয়ে হয়, আর সেই মেয়েটা যেন এইরকম নচ্ছাড়পানা করে বেড়ায়, ঠিক আছে? তখন গা বুঝবে ডাইনি যে কেমন লাগে। হুম, তখন কিন্তু বুঝবে যে হ্যাঁ ঠিক আমারও মাকে এইরকমই করতাম, আমার মানে ঘরের ভেতরে এসে শুধু নচ্ছাড়পানা করতাম আর অন্যের বেডে গিয়ে বেড গরম করতাম মশারির ভেতরে। তো এটাই হচ্ছে কথা। তো কথাটা তখন বুঝতে পারবে এই ডাইনি, বুঝেছো? আজকে মাকে জ্বালানো পোড়ানো যেমন করে হোক অত্যাচার করছে, যেভাবেই হোক না কেন অত্যাচার করছে, মানসিক বলো শারীরিক বলো সবকিছু থেকেই অত্যাচার হচ্ছে ওর মা, ঠিক আছে? আর তার পরবর্তীকালে যে ও অত্যাচারিত হবে না এটা কোনোদিনই হয় না। এমনিতেও তো ডাইনি নিয়ে এসেছে ঘরে পাঠা, পাঠা ওই ফেলা থুতু চাটলো কি হচ্ছে বালছিড়ে আটি বাঁধলো। আচ্ছা তোমাদের কি বলো তো, হ্যাঁ সব কিছুতেই তোমাদের প্রবলেম। হ্যাঁ রে পাঠা, তুই ছিটছিস না আটি বাঁধছিস না কি করছিস, সব কিছুতেই তো প্রবলেম হবেই, কেননা তুইও তো কারোর প্রবলেম খুঁজে বেড়াতি, ঠিক কি না? তুই কে হচ্ছে কোথায় গেল, কোথায় কার সঙ্গে খেললো, কোথায় কার সঙ্গে ঘুরতে গেল, ওই তোর মা এনে বসে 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 ভিডিও করে, দেখতে পাস না? তখন তো রিমি একবারও বলে না যে এটাতে আমার প্রবলেম, ওটাতে আমার প্রবলেম, এই হাসলেও প্রবলেম, কাঁদলেও প্রবলেম, সেটা তো করে না। বলেছে রিমি? বলেছে কখনো? তোর মতো পাগলা চোদা হয়ে গেছিস তো তুই, তো কখনো দেখেছিস রিমিকে এরকম করে বলতে? তো সেও তো বলবেও না, বুঝেছিস? বলবেও না, কেননা তোর মতো অভদ্র কন্টেন্ট নেই তো, মশারির মধ্যে দিনমান থাকতে হচ্ছে দুইজনাতে একদম লাগিয়ে। তো সেই জন্য ওই একজনা ওই রাতের বেলায়, মানে রাত দুটো তিনটের সময় তোর কাজটা সেরে দিয়ে রাতের বেলায় চলে যাচ্ছে তার বাড়িতে, এবং সকালবেলায় যাচ্ছে, দিয়ে গিয়ে হয়তো লাইভ করতে বসে পড়ছে। না তো রাত্রেবেলায় তোর কাছে তো থাকে দেখি, বারোটা একটা অব্দি তো তুই লাইভ করিস, সেটা তো দেখি যে তোর কাছেই আছে, তাই না? সেটাই তো বলছি, তোর কাছেই থাকে। বলতে রিমি কখনো বদনাম তোর থেকে শিখেছে, কারোর থেকে জেনে বুঝে কিন্তু শিখিনি, তোর থেকে, একমাত্র তোর থেকেই শিখেছে রিমি বদনাম করাটা। কেননা তুই ফার্স্ট ব্যক্তি যে তাদের বাড়ির নামে নিন্দা করতে বসতি, এবং তোদের মধ্যে বিশাল ঝামেলা লেগেছিল, বুঝলি? তোর প্রেগনেন্ট হওয়াটা, তোর হচ্ছে বাচ্চা ইয়ে করাটা, হুম তুই বসেতি লাইভে বসে বসে ঝামেলা করতি, তাহলে তোর দেখে শিখেছে। ও তো শিখতো, ও তো সব জানতো না, তাহলে তোর দেখে শিখেছে, তাই কি নয়? দেখ যে ফার্স্টে যাই, ফার্স্টে গিয়ে যে এইসব কাজ করে বেড়াই, ওই পেছনে পেছনে রিমির পেছনে কাটে করতি, আর সেই কথাগুলো বলতি, যে দুজনা মিলে একসঙ্গে হয়ে তখন খেল খেলতি না, এখন বললেই দোষ, তাই না? এই তো শিক্ষিত পরিচয়, তোমরা থাম্বনেলে দেখেই নেবে যে ও কি বলতে চাইছে, বুঝেছো? ও পুরো ভুল ভাল তাপস পাল, মানে নাম মানে উচ্চারণ যে ও লেখাটা লিখেছে সব ভুল, বুঝেছো? পড়াশোনায় একদম অ খ কিচ্ছু করেনি, মানে পড়াশোনার স্পেলিং গুলো কিসের জন্য ভুল হবে না?
যারা পড়াশোনার টাইমে সহবাস মানে সহবাস বেড়ে যে সহবাস করবে সেই রকম জিনিসগুলো ব্যস্ত থাকতো, তারা পড়াশোনা কি করে করবে? তারা তো ওইসবই বলবে, তারা তো ওইসবই করবে। পড়াশোনার স্পেলিং কি করে হচ্ছে এই হবে। হুম, এটাই তো শিক্ষিতর পরিচয় আর অশিক্ষিতর পরিচয়। তুই রিমিকে শিখিয়েছিস, আজকে নিজেকে সরাস না এই জায়গাটা থেকে, নিজেকে সরাস না। আজকে আঙুল তুলছে কে? রিমি। রিমি আঙুল তুলেছে, নিজে নিজের বরের বান্টু ধরে কথা বলেছে, তিন ইঞ্চি বান্টু, হ্যাঁ বলেছে। কেন বলেছে? ওই তোর থেকেই তো শিখেছে, তোর থেকেই তো শিখেছে যে তুই ওই যেমনি ঘর করতে পারিসনি, তিন ইঞ্চি বান্টু বলে তুই চলে গেছিলি, আবার এখন তার গাড়ি বাড়ি টাকা পয়সা গয়না গাটি সমস্ত কিছু দেখে তার বাড়িতে হচ্ছে ঢুকে কি করলি তুই? ডাইনির মতো আত্মসাৎ, মানে রাক্ষসী ডাইনি পিচাসিনী রক্তচুষির মতো, হ্যাঁ শকুনের মতো গিয়ে ছু পেতে গিয়ে সব কিছু ভস্ম করে দিলি, সব কিছু ভস্ম করে দিলি। তাহলে এটা কার দেখে শিখেছে? রিমি তো ওইসব জানতো না, তোর থেকে শিখেছে যে ওই বাড়ির নামে বদনাম করতে হবে, ওর নামে বদনাম করতে হবে। তুই বদনাম করিসনি, তুই কিছু বলিসনি? আরে একটু ভেবেচিন্তে কথা বল, তুই কিছু বলিসনি, কাউকে উত্তর দেওয়ার আগে না ভেবেচিন্তে উত্তর দিবি, বুঝেছিস? তাহলে কিন্তু ভালো হবে। হুম, সবসময় ভাববি, তাহলেই সব কিছুর সমাধান বেরিয়ে যাবে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, প্রবলেম আমারও চলছে, বুঝেছো? বহুত প্রবলেম, প্রবলেম এত প্রবলেম ফেস করছি যে জীবনে হয়তো বাঁচবো কিনা তার না হয় ঠিক। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আগামীকাল যদি বেঁচে থাকি অবশ্যই ভিডিও দেবো। চলো টাটা।